Hi friends, good morning. দেখো সকালে দুজনে বেরিয়েছি, মেয়েকে ছাড়তে যাচ্ছি। ও হলো একটু সকাল সকাল বেরিয়েছে, মানে এখনও 6টা বাজেনি, একটু অন্ধকার অন্ধকার আছে, তাই বললাম চলো আমি ছেড়ে দিয়ে আসি, নাহলে অন্যদিন একটু লেটে বেরোয়, 6টা 15 বেরোয়, তো সকাল হয়ে যায়, তো সেই জন্য আমি ছাড়তে যাচ্ছি। তো চলো, একটু ঠান্ডাটা কম আছে। তো দেখো চলে এসেছি, এখন বাজে ঘড়িতে 6:35। তো এবারে মেয়ের তো হয়ে গেল, এবারে হলো হাজব্যান্ডের। হাজব্যান্ড গেছে নাইট ডিউটি। তো নাইট ডিউটিতে মানে কালকে রাতে গেছে, আর আজকে সকালে মর্নিং মর্নিং করে বাড়ি আসবে। তো করে রেখেছি, ভাত করবো, ডিমের ঝোল করবো আর টমেটো চাটনি করবো। আলু সেদ্ধটা হয়ে গেছে, কেননা মেয়েকে দিলাম আজকে ঝালমুড়ি মতন বানিয়ে দিলাম টিফিন। ডিম সেদ্ধ করবো, ডিমের ঝোল করে নেবো আলু দিয়ে, আর টমেটো চাটনি। এই হয়ে যাবে আমাদের দুপুরবেলা দুজনের খাওয়া। আমি করে নেবো একেবারে। তো ও আসবে আস্তে আস্তে, হয়তো 9টা 9:30 বাজবে আস্তে আস্তে, দিয়ে খাবারটা নিয়েও চলে যাবে আবার। তো বিছনা কম্বল রেখে দিয়ে চলে গেছে, মশারিটা ওই আলমারির পেছনে ঢুকিয়ে দিয়েছে, আর কম্বলটা ওঠায়নি, ভাঁজ করেনি। যে মা তুমি কম্বলের মধ্যে একটু বসবে, তো সেটা কি হয়, আজকে তো বসাই হবে না। তবুও চাটা যতক্ষণ খাবো ততক্ষণ, এখন তো এত তাড়াতাড়ি রান্না করবো না, করতে করতে 7টা 7:30 8টার মধ্যে বসাবো। আর আমাকে একটু বেরোতে হবে আজকে, একটু দরকার আছে, দেখা যাক, একটা কাস্টমার বাড়িতে যেতে হবে, চলে আসি, তো সেই জন্য আমাকে সব রেডি করে নিয়ে বেরোতে হবে। তো চলো সঙ্গে থাকো, ব্লগ দেখতে থাকো।
দেখো অনেকক্ষণ বসলাম, বসে নিয়ে চলে এসেছি। মানে অনেকক্ষণ বসে বলছি তোমাদের সঙ্গে একটু কথা বলছিলাম, তারপরে আবার চলে এলাম কাজে। তো এখন আমি বললাম চা খাইনি, তো চা খাবো। তো এদিকে দেখো তরকারিটা রাতে যে করে রেখেছিলাম ওই তরকারিটাই মেয়েকে একটু দিয়েছি আর একটু আছে, আমারও টিফিনে হয়ে যাবে আর হাজব্যান্ডেরও টিফিনে হয়ে যাবে। তো এসে স্নান করে মুড়িটা তরকারি দিয়ে খেয়ে আর খাবারটা নিয়ে চলে যাবে। আর এদিকে আমিও তখন আমি যে একটু বেরোবো, আমিও চা বিস্কুট খেয়ে বেরোবো। তারপরে গিয়ে মানে চা বিস্কুট এখন খাচ্ছি, দিয়ে আমি রান্নাটা শেষ করে বেরোবো। তা বেশিক্ষণ লাগবে না, আমি এসে নিয়ে ঘর মুছবো, স্নান করবো, পুজো করবো, আর টিফিনটা এসেই খেয়ে নেবো, এটাই ভেবেছি। কেননা অত তাড়াতাড়ি সব হবে না। আর এদিকে দেখবি স্পিডে কাজ করার পর বেরোতে হবে, তো তাই জন্য আমি বললাম যে তাহলে আর খাওয়ার টাইমটা আমি পাবো না, এসেই খাবো। তো চলো এসে বসে চা খাচ্ছি। চাটা জানো তো একটু বসে একটু রিল্যাক্সে খেতে আমি খুব ভালোবাসি। তো যাই হোক ওটাই করলাম। চাটা খেয়ে খেতে বসেছি। আগে দেখলে বসে নিলাম, তোমাদের সঙ্গে একটু কথা বললাম, তারপরে গিয়ে কী কী রান্না হবে কী হবে সেটাই ভাবছিলাম। তো এদিকে দেখো তোমার হলো চাটা খেয়ে নিয়েছি, তারপরে গিয়ে চলে এসেছি রান্না করতে। তো দেখো চাটনি রান্না করেছি, টমেটোর চাটনি আর ডিমের ঝোল, আর হলো ডিমের ঝোল আর টমেটো চাটনি, আর কিছু না। এই দেখো আলুটা সকালটাই সেদ্ধ করা, মানে সকালে না কালকে সেদ্ধ করা, আর আগের দিনের তরকারিটা একটু আছে। তো এই দেখো দুটো ডিম দিয়ে দিচ্ছি ভাতের মধ্যে, মানে হ্যাঁ ভাত প্রেসার কুকারে তো ভাত করি আমি তো মানে তোমরা জানোই, তো সেই ওই ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। তো ডিমটা সেদ্ধ হয়ে গেলে ডিমটা বার করে নেবো। আর আলুটা যেহেতু আগের দিনে সেদ্ধ করা ছিল, তো তাই জন্য ডিম আর আলু দিয়ে ডিমের ঝোল হবে, এই আর কি। তো চলো ভাতটাও বসানো আছে যখন, তাহলে সকালবেলাতে অন্য কোনো কাজ এখন আর সেলাই ফেলাই কাজ ধরলাম না, কারণ আমাকে তো বেরোতে হবে। তো ভাবলাম চলো এখানে টবটা যে ড্রেসিং টেবিলের উপরে টবটা কদিন ধরে রেখেছি, তো দেখতেও কেমন একটা অড লাগছে, মানে দেখতে একটা খারাপ লাগছে, মানে এই ডিব্বাটার মধ্যে কেমন দাগ দাগ প্রিন্ট আছে, সেই জন্য দেখতে খারাপ লাগছে। আর এই যে পাটের যে দড়িটা দেখছো, এই পাটের দড়িটা মানে পাট কিনে নিয়ে এসে দিয়েছিলো হাজব্যান্ড আমাকে, মানে আমি বলেছিলাম তো ও এনে দিয়েছিলো। তো সেটাই আর কি বেরুনি করে, যেমনি বেরুনি করে সুন্দর করে পাট বাঁধে, এরকম করে বেঁধে বেঁধে সুন্দর করে রেখে দিয়েছি অনেকটাই। তো ওটা আমার কাজে লাগে জানো, হাতের কাজ বানাতে গেলে আমি কাজে লাগাই। তো ছোট্ট একটা ডিওয়াই করলাম তোমাদের সামনে, সেটাই শেয়ার করলাম। তো দেখো কি সুন্দর লাগছে টবগুলোকে সুন্দর করে কালার করে নিয়েছি।
আর হলো গাছগুলো লাগিয়েছি, এতটাও বেশ ভালো লাগছে দেখতে। আর জানো তো কদিন ধরে ব্লগ দিতে পারছি না, শরীরটা খুব খারাপ আমার, ঠান্ডাও লেগেছে, গলা ব্যথা, আর হলো কাশি হয়নি কিন্তু আমার গলাটা খুব ব্যথা। আর আমার জানো তো এমনি প্রবলেম হচ্ছে কি জানো তো, আমার ডান হাতটা একটু ব্যথা, কাজ করতে খুব অসুবিধা হচ্ছে, যেটুকুনি না করলে নয় সেটুকুনি করছি। তো আর কিছু করার নেই, যেটুকুনি আর কি মানে সবসময় তো তোমাদের সামনে একটা কোনো না কোনো একটা কাজের মানে ইয়ে নিয়ে আসি যে কাজ করতে পারছি না, সত্যিই কাজ করতে পারছিলাম না বলেই আমি কোনো ব্লগ করিনি। তো প্লিজ নিজে কোনো ক্ষমা করে দিও, তোমাদেরকে এটাই বলার ছিল। তো এই দেখো সুন্দর করে কালার করে নিলাম, দেখতেও বেশ ভালো লাগছে। আর এরকম ছোটো ছোটো কাজ করতে বেশ জানো তো ভালো লাগে। আর নিজের মনটাকে একটু energetic করার জন্য আমি এই সংসারে ছোটো ছোটো কাজগুলো করি। আর সেলাইয়ের কাজগুলো তো জানো তো একদমই চাপের মধ্যে করতে হয়, মানে ওটা মানে বাধ্যমূলক করি, কিছু মাইন্ড মানে মনে অতটা আনন্দ না থাকলেও করতে হয়, করতেই হয়, সংসারে একটুখানি হেল্প হবে বলে সেই জন্যই করি। এটা কোনো মানে আমার খুব একটা পছন্দের কাজ নয়। তবে হ্যাঁ, দেখবে একটা সময় যখন মানুষ ইনকাম করে, যখন পয়সা পায় না, তখন বেশ ভালো লাগে, মনে হয় যেন করলাম তো কী হয়েছে, একটু দুটো মানে পয়সাও তো হলো হাতে বলো, তখন বেশ ভালো লাগে। কিন্তু কাজটা মানে অতটা আমি খুব পছন্দ করি না। কিন্তু হ্যাঁ, সংসারের কাজ যদি বলো না, সংসারের কাজ করতে আমি খুব ভালোবাসি, আর আমি খুব এনার্জিও পাই সংসারের কাজ করে। তো দেখো এটা কালার করা হয়ে গেল, আর এদিকে একটা গাছ আছে, তো সেটাও কালার করব। তো এই আর কি ব্যাপার। তো চলো একটুখানি ওইটা করে এলাম, ততক্ষণে শুকাক, আর দেখে আসি ভাতটা সিটি পড়ছে কিনা, একটু তাহলে কমিয়ে দেবো। হ্যাঁ, তো দেখো ভাতটা নামিয়ে নিলাম, এবার বসিয়ে দিয়েছি ডিমের ঝোল। সিম্পলি যেরকমভাবে ডিমের ঝোল করে সেরকমভাবেই করি, মানে করলাম, তোমরা যেভাবে করো। তো ওই দেখো বসিয়ে দিয়েছি, ভালো করে কষে নিচ্ছি, কষে নিয়ে ওই জল ঢেলে দেবো, আর ডিমটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, আর তারপরে জল ঢেলে দেবো। তো চলো এইভাবে করলাম। তো চলো সঙ্গে থাকো, সারাদিনের যা যা করবো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। তো চলো। তো ফ্রেন্ডস দেখলে এখন বাজে 9:35 ঘড়িতে। তো আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে। ঘর মুছবো, স্নান পুজো করবো, সেটা একটু বললাম বেরোবো এক জায়গায়, সেখান থেকে এসে করবো। আজকে একটু শ্যাম্পু করবো, তো ওই জন্য রেখেছি। তো সকাল থেকেও মেয়েকে দিয়ে আসলাম, যেহেতু মেয়েটা একটু ফার্স্ট বেরিয়েছে আজকে, তো অনেক অন্ধকার অন্ধকার ছিল, তাই জন্য মেয়েকে দিতে গেলাম, দিয়ে এসে নিয়ে রান্না করলাম। তো আলু তরকারি কালকে রাতের ছিল, তো সেটাই রয়েছে, টিফিনে খাবো। হাজব্যান্ডও ডিউটি থেকে আসবে, এসে নিয়ে ও টিফিন খাবে। রান্নাটাও করে দিলাম, ও নিয়ে যাবে। তো ওই জন্য আমি বেরোবো, তাই জন্য একটু তাড়াতাড়ি রান্না করলাম। আর ও, আমিও থাকবো না, আবার ও সকালে খাবারটা নিতে আসবে, তো সেই জন্য করলাম। তো তার মধ্যে একটু সময় ছিল বলে, তো কবে থেকে জানো তো টবটার মধ্যে গাছ লাগিয়েছি, তো টবটা সুন্দর করে একটু গুছিয়ে নেবো, সেটা আর করতে পারছিলাম না। তো অনেকগুলো কাজই হয়ে গেল। তো একটা ছোট্ট মতো DIY করে একটা মনটা বেশ ভালো লাগলো। তো এইসব ছোটো ছোটো কাজ না করতে খুব ভালো লাগে, তো বেশ একটু আনন্দ লাগে। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর হলো আরেকটা ওই টবটা আছে, তো এটা তো করতে হবে, আর ওটা তো করেইছি, তো আর একটা এটাতে করবো, তো সেটাও করবো পরে, দেখি টাইম পাই যদি। তাকে রান্নাটা কমপ্লিট করে গুছিয়ে নিয়ে হাজব্যান্ড ডিউটি থেকে আসবে, তো ওকে খাবারটা দিতে ও আবার বেরিয়ে যাবে টিফিন টিফিন করে। তো চলো সঙ্গে থাকো, আর কয়েকটা কাচাকুচি আছে, দেখি করে নিতে পারি যদি। তাহলে কী বলো তো, আমি অনেকটা টাইমে 1-2 ঘন্টার জন্য থাকবো না বাড়িতে, তো তাহলে কাচাকুচিগুলো করে নিলে কি শুকিয়ে যাবে, ওটা নিয়ে পরে সমস্যা হবে না। তো সেই জন্য কাচাকুচিগুলো করে নেবো। তো চলো সঙ্গে থাকো।
তো দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, প্রেশারে ভাত রয়েছে, আর এই দেখো ডিমের কারি করেছি, মানে একটু মাখামাখি মতন করেছি, বেশি ঝোলও করিনি। আর এই টমেটোর চাটনি, এই হলো আমাদের লাঞ্চ। তো চলো হাজব্যান্ডের গুছিয়ে রেখে দিই, আর নিজেরটাও গুছিয়ে বাসনগুলো ধুয়ে রেডি করে নিই। তো চলো সঙ্গে থাকো।
তো রান্না বান্না কমপ্লিট হয়েছে, আমি খাবার রেডি করে দিয়ে দিয়েছি। এই দেখো ভাত, একটা আলু দিয়েছি, কেন শুধু ভাত দিতে নেই, তাই জন্য একটা আলু দিয়ে দিয়েছি, আর ডিমের ঝোল, আর এখানে চাটনি। এই হলো আজকে লাঞ্চ, রেডি করে দিয়েছি। আর তরকারি আছে, আলুর তরকারি, ওটা মুড়ি খেয়ে নেবে এসে, আমি বেরোবো। দেখো এখন ঘড়িতে বাজে 10টা 5। আমার বাসন ধোয়া হয়ে গেছে, বেসিন পুরো পরিষ্কার, রান্নাঘরও মুছে নিয়েছি।
হাই ফ্রেন্ডস, তো চলে এসেছি অনেকটা টাইম পর তোমার সামনে। তো প্রায় গেছিলাম 1-1.5 ঘন্টা মতন বাইরে, বললামই একটু যাওয়ার ছিল, তো ভেবেছিলাম তাড়াতাড়ি চলে আসবো, কিন্তু একটু লেট হয়ে গেল। তো এসে নিয়ে টিফিন করলাম, টিফিন করে নিয়ে তারপরে গিয়ে আবার ঘর টর মুছে নিচ্ছি। এবার স্নান করবো, পুজো করবো, তারপরে গিয়ে কাজ কমপ্লিট হয় আমার। তো কতগুলো জামা কাপড় ছিল সেগুলো বাইরে মেলে দিয়েছি। তো আর কি যেগুলো টুকটাক সংসারের কাজ থাকে জানোই তো, অনেকগুলোই কাজ থাকে, তো সেগুলো করে নিচ্ছি। আর রান্নাবান্না তো আমার করাই হয়ে গেছে সকালে। আর এসে দেখছি হাজব্যান্ড ডিউটি চলে গেছে, এসে নিয়ে স্নান করেছে, টিফিন খেয়েছে, চা খেয়েছে, আর খাবারটা নিয়ে ও চলে গেছে ডিউটি। তো আমার সঙ্গে দেখা হয়নি ওর। তো আমি এসে শুনলাম যে হ্যাঁ, ও এই 10 মিনিট হলো বেরিয়েছে, মানে আমি যখন ঢুকেছি তখন তার 10 মিনিট আগেও বেরিয়েছে।
তো দেখো স্নান টান করে চলে এসেছি, ছাদে বসে খাচ্ছি একাই। তো কী করবো, বাড়িতে তো কেউ নেই, আমি একাই খাচ্ছি। তো চলো দেখো এবার ডিমের ঝোল ভাত, তাহলে চলো।
এই দেখো ডিমের ঝোল ভাত, টমেটো চাটনি আছে। তো ভাবছি লাস্টে ভাতটা শেষ করে নিই, তারপরে কি আবার ডিমের ঝোল টমেটো চাটনিটা গিয়ে খেয়ে নেবো। তো এখন ডিমের ঝোল আর ভাত নিয়ে বসে গেছি, আর একা একা খাচ্ছি। আর চুলে শ্যাম্পু করেছি তো তাই জন্য একটু রোদে এসে বসলাম। খুব একটা রোদ নেই, খুব একটা রোদ নেই, রোদটা চলে গেছে। দেখো কত কিছু কাচাকুচি করে নিয়েছি, সব কাচাকুচি করেছি আজকে, আজকে অনেক কাজ করেছি। তো চলো খাবারটা খাই। তো দেখো মোটা মোটা জামা কাপড়গুলো শুকালো না রোদে, মানে সেরকম রোদের জোরটা তো নেই, তাই জন্য শুকালোও না। আর আমি চুলে শ্যাম্পু করেছি, তোমাদের সকালে বললাম যে চুলে একটু শ্যাম্পু করবো, তাই শ্যাম্পু করেছি। একটু লেটও হয়ে গেল, প্রায় 2:30 2:45 বেজে গেছিলো শ্যাম্পু চান করে আসতে। তো শ্যাম্পু করলাম। আর হলো ওগুলো আসতে দেখো কয়েকটা কয়েকটা শুকিয়ে গেছে। আর অনেকগুলোই কাচাকুচি করেছি তো, শুধু ওই ওই ছাপাটার শুধু মানে ওই বেডশিটটার মানে বালিশগুলোর বেডশিটটা শুধু শুকিয়েছে, আর কিছু শুকায়নি, আর সব ভেজা। এগুলো পরে তুলে নিতে হবে। ওই চাদরটাও আজকে কেচে নিয়েছি, দেখো সেই চাদরটাও আজকে কেচে দিয়েছি। তো কিন্তু শুকাবে না, কিছু শুকায়নি। আর রোদটা সেরকম জোর ছিল না, তাই ভালো করে শুকালোও না কোনো জিনিসটা। আর কি, একটু চুলটা যদি শুকিয়ে যায় ব্যাস, আর কিছু চায় না। জামা কাপড়গুলো তো কালকেও শুকাবে বলো, তাই।
হাই ফ্রেন্ডস, তো দেখো একটা টাইম পর চলে এলাম, ছাদেই ছিলাম, চুলটা শুকাচ্ছিলাম দেখলে। তো চুলটা শুকিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এলাম, যে রোদটা সেরকম আর নেই। তো ওগুলো সব রেলিংয়ে রেখে দিলাম। আর চাদরটা শুকিয়েছি, চাদরটাও রেখে দিলাম, জানো তো। চাদরটা ভাবলাম কালকে রোদে একটু ভালো করে সব একসাথে গরম হয়ে যাবে, তো সেই জন্য ওটা রেখে দিয়ে আসলাম। আর হলো এদিকে দেখো এসে বসে গেছি, যে টপটা বললাম যে আর একটা টপ আছে কালার করবো, সেটা নিয়ে বসে গেছি। কী করবো বলো, কাজটা কমপ্লিট করতে পার। আজকে একটু সময় পেয়েছি, যেহেতু সেলাইয়ের কাজ নিয়ে আজকে বসিনি, তো সেই জন্য ভাবলাম যে আজকেই সুযোগ আছে, আজকে করে নিই, নাহলে আবার যদি কালকে কাজে বসে যাই তাহলে আবার হয়তো হবে না। আর দেখবে সংসারের একঘেয়েমি কাজ সেলাই করতে করতে না একদম বোরিং লাগে। আর কদিন ধরে শরীরটাও খারাপ ছিল, কিন্তু বিয়ে বাড়ির কিছু অর্ডার ছিল সেগুলোও করেছি। তো সেগুলো করতে করতে না খুব বোরিং লাগছিলো, তো যার জন্য ভাবলাম চলো একটু এনার্জির জন্য একটু সংসারের কাজ, আর এইসব কাজগুলো করলে দেখবে খুব মনটা ভালো লাগে, মানে আমার তো বেশ ভালো লাগে। তো সেই জন্য একটুখানি করলাম। তো কতই আর বলো কোনো অন্য কোনো মানে বিষয় নিয়ে ভাববো করবো, তার জন্য ভাবলাম চলো বসে বসে অন্য কোনো কাজ করার থেকে এই কাজটাই করি, একটু মনটাও বেশ ফ্রেশ হয়ে যাবে, আর এইসব কাজগুলোর মধ্যে একটু এনার্জিও ভালো চলে আসবে শরীরে। তো এই আর কি ব্যাপার। তো দেখো সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, বেশ ভালো লাগছে দেখতে, আর মনটাও বেশ ভালো লাগছে। আর যেটুকুনি কাজ তোমার সঙ্গে করি সেটাটুকুনি তোমার সঙ্গে শেয়ার করি। আর সংসারের কাজের ফাঁকের মধ্যে সব কিছু করি জানোই তো। তো দেখো সংসারে সারাদিন তো অনেক কাজও ছিল, আর এই কাজটাও করলাম। তো এতে আর কি বলো তো, আমার আর মানে যে কষ্টটা হলো সেটা আমার অনেকটাই মানে মনের শান্তি হয়ে গেল যে কাজটা করে, দেখেও শান্তি লাগে। তো এটাই আর কি, আর বেশি বকবক করছি না, ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো অবশ্যই। আর অনেক লেটে ব্লগটা দিলাম বলে নিজে মনে প্লিজ ক্ষমা করে দিও। টাটা, সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে কালকে নতুন ব্লগ নিয়ে। তো চলো টাটা।